আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম। আমার চ্যানেল ফিউচার লাইফের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক।
কম্বোডিয়া আনুষ্ঠানিকভাবে কম্বোডিয়া রাজ্য দক্ষিণ-পূর্ব এশিয়ার ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি দেশ। এর আয়তন ১,৮১,০৩৫ বর্গ কিলোমিটার এবং দেশটির উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর অবস্থিত। কম্বোডিয়ায় দুই ঋতুসম্পন্ন একটি গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমী জলবায়ু রয়েছে এবং দেশটি টোনলে সাপ হ্রদ ও মেকং বদ্বীপের চারপাশে একটি কেন্দ্রীয় প্লাবনভূমি নিয়ে গঠিত, যা পাহাড়ি অঞ্চল দ্বারা বেষ্টিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর নমপেন। সার্বভৌম কম্বোডিয়া রাষ্ট্রের জনসংখ্যা ১৭ মিলিয়নেরও বেশি। সংবিধানে বৌদ্ধ ধর্মকে দাফতরিক রাষ্ট্রধর্ম হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং জনসংখ্যার ৯৭%-এরও বেশি এটি অনুশীলন করে। কম্বোডিয়ার সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে ভিয়েতনামি, চীনা, চাম ও ৩০টি পাহাড়ি উপজাতি অন্তর্ভুক্ত রয়েছে। রাজধানী ও বৃহত্তম শহর নমপেন হল কম্বোডিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। রাজ্যটি হল একটি নির্বাচনী সাংবিধানিক রাজতন্ত্র যার একজন সম্রাট, বর্তমানে নরোদম শিহামনি, সিংহাসনের রাজকীয় পরিষদ কর্তৃক রাষ্ট্রপ্রধান হিসাবে নির্বাচিত হন। সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী, বর্তমানে হুন সেন, দক্ষিণ-পূর্ব এশিয়ার সবচেয়ে দীর্ঘকালীন অরাজকীয় নেতা, যিনি ১৯৮৫ সাল থেকে শাসন করেছেন। প্রাচীনকাল থেকেই কম্বোডিয়াতে রাজতন্ত্র বিদ্যমান ছিল। ১,০০০ বছরেরও আগে কম্বোডিয়া খমের জাতির আংকর সাম্রাজ্যের কেন্দ্র ছিল। আংকর সাম্রাজ্যটি ৬০০ বছর ধরে সমগ্র দক্ষিণ-পূর্ব এশিয়া জুড়ে বিস্তৃত ছিল। 1863 থেকে 1953 সাল পর্যন্ত এটি একটি ফরাসি প্রোটেক্টোরেট ছিল। 1970 সালে রাজতন্ত্রের স্থানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা হয় এবং 1975 সালে খমের রুজ নামের একটি সাম্যবাদী সরকার ক্ষমতা লাভ করে। তারা দেশটিকে গণতন্ত্রী কাম্পুচিয়া নাম দেয়। খমের রুজের নিপীড়ন এবং চরমপন্থী সমাজতান্ত্রিক সংস্কার কম্বোডিয়ার সমাজ ও অর্থনীতিতে ধস নামায়। 1979 সালে ভিয়েতনাম ও কম্বোডিয়ার খমের রুজ বিরোধী শক্তি সরকারটির পতন ঘটায় এবং অপেক্ষাকৃত সহিষ্ণু একটি সাম্যবাদী সরকার গঠন করে। 1989 সালে দেশটি সমাজতন্ত্র পরিত্যাগ করে এবং 1993 সালে একটি নতুন সংবিধান পাশ করে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হয়। থাইল্যান্ডের রত্তানাকোসিন রাজ্য, যা শ্যাম নামেও পরিচিত, রাজা নরোদমকে কম্বোডিয়ার ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু 1863 সালে নরোদম শ্যামদের থেকে রক্ষা পাবার জন্য ফ্রান্সের কাছে নিরাপত্তা প্রার্থনা করেন। পরে 1867 সালে শ্যাম রাজা চতুর্থ রাম ফ্রান্সের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে কম্বোডিয়ার বৈদেশিক সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষমতা তাদের হাতে তুলে দেন। বিনিময়ে তিনি বাটামবাং এবং সিয়েম রিপ প্রদেশ দুটিকে অফিসিয়ালি শ্যামদেশের অংশ হিসেবে যুক্ত করে ফেলেন। 1907 সালে অবশ্য ফ্রান্স এবং শ্যামদেশের আরেকটি চুক্তির মাধ্যমে প্রদেশ দুটি কম্বোডিয়া ফেরত পায়। 1867 থেকে 1953 সাল পর্যন্ত কম্বোডিয়া ছিল ফ্রান্সের প্রোটেক্টোরেট রাজ্য। ফরাসি ইন্দোচীন উপনিবেশের অংশ হিসেবেই এর প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন হতো। তবে মাঝে 1941 থেকে 1946 পর্যন্ত কম্বোডিয়া ছিল জাপানের দখলে এবং 1945-এর মধ্যভাগে খুব অল্প সময়ের জন্য কাম্পুচিয়া রাজ্যের পুতুল রাষ্ট্ররূপে। 1874 থেকে 1962 সালের মধ্যে মোট জনসংখ্যা 9,46,000 থেকে বেড়ে দাঁড়ায় 57 লক্ষ। 1904 সালে রাজা নরোদমের মৃত্যু হলে ফরাসিরা নতুন রাজা নির্বাচনে তাদের প্রভাব খাটায় এবং নরোদমের ভাই সিসোয়াতকে সিংহাসনে বসানো হয়। 1927 সালে সিসোয়াথের মৃত্যুর পর তার ছেলে সিসোয়াত মণিভং ক্ষমতায় আসেন। 1941 সালে মণিভংয়ের মৃত্যুর পর তার ছেলে মণিরেথের হবার কথা থাকলেও ফরাসিদের মতো ছিল মণিরেথ বেশি স্বাধীনচেতা। তাই তার বদলে নরোদম সিহানুককে তারা সিংহাসনে বসায়। সিহানুক ছিলেন রাজা সিসোয়াথের দৌহিত্র। ফরাসিরা ভেবেছিল এই তরুণ রাজাকে তারা সহজেই নিজেদের মতো চালাতে পারবে, কিন্তু সেই আশা ব্যর্থতায় পর্যবসিত হয়। বরং রাজা নরোদম সিহানুকের আমলেই ফ্রান্সের কাছ থেকে কম্বোডিয়া স্বাধীনতা লাভ করে। 9 নভেম্বর 1953 সালে রাজা নরোদম সিহানুকের অধীনে কম্বোডিয়া একটি সাংবিধানিক রাজতন্ত্রে রূপলাভ করে, যখন ফরাসি ইন্দোচীন স্বাধীন হয়। কম্বোডিয়া মেকং বদ্বীপের দখল পাবার আশা ছেড়ে দেয়, কারণ এটি তখন ভিয়েতনামকে দেওয়া হয়ে গেছে। মেকং ছিল একসময় খেমের রাজ্যের অংশ।
পরে 1698 সাল থেকে এটি ভিয়েতনামিদের দখলে চলে যায়। রাজা দ্বিতীয় চেও চেত্থা অবশ্য আরও কয়েক দশক আগে থেকেই ভিয়েতনামিদের সেখানে বসতি স্থাপন করবার অনুমতি দিয়েছিলেন, কিন্তু তখনও 10 লাখের বেশি খেমের জাতিগোষ্ঠীর মানুষ সেখানে বসবাস করতে থাকায় এটি একটি কূটনৈতিক সমস্যা হয়ে দাঁড়ায়। পরবর্তীতে খেমের রুজরা অঞ্চলটা পুনরুদ্ধারের জন্য আক্রমণ চালিয়েছিল, কিন্তু ভিয়েতনাম তখন পাল্টা কম্বোডিয়ায় আগ্রাসন চালিয়ে খেমের রুজকেই উৎখাত করে দেয়। 1955 সালে সিহানুক রাজনীতিতে অংশ নেওয়ার জন্য তার বাবাকে সিংহাসন ছেড়ে দেন এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হন, কিন্তু 1960 সালে বাবার মৃত্যুর পর তিনি আবার রাষ্ট্রপ্রধান হয়ে যান এবং তখন প্রিন্স উপাধি নেন। ভিয়েতনাম যুদ্ধ যখন চলছে এবং সময়টা স্নায়ুযুদ্ধের, সিহানুক নিরপেক্ষ থাকার নীতি গ্রহণ করেন। তিনি ভিয়েতনামি কমিউনিস্টদের কম্বোডিয়াকে আশ্রয় হিসেবে ব্যবহার করাই বাধা দেননি, যারা কিনা কম্বোডিয়ার মধ্য দিয়ে দক্ষিণ ভিয়েতনামে তাদের যোদ্ধাদের কাছে অস্ত্রশস্ত্র এবং অন্যান্য সহযোগিতা পাঠাত। অনেক কম্বোডীয়রা রাজার এই নীতিকে অপমানসূচক মনে করতে থাকে। সিহানুক 1967 সালের ডিসেম্বরে ওয়াশিংটন পোস্টের সাংবাদিক স্ট্যানলি কার্নোকে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কম্বোডিয়ায় আশ্রয় লুকিয়ে থাকা ভিয়েতনামি কমিউনিস্টদের আস্তানায় বোমা মারতে চায় তার আপত্তি নেই, যতক্ষণ না কম্বোডীয়রা মারা যাচ্ছে। 1968 এর জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট জনসনের দূত চেস্টার বোলেসকেও তিনি একই কথা বলেন, কিন্তু জনসম্মুখে তিনি কম্বোডিয়ায় আমেরিকার বিমান আক্রমণের সুযোগ অস্বীকার করেন এবং 26শে মার্চ বলেন যে এই অপরাধমূলক আক্রমণ এক্ষুনি সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। 28শে মার্চ একটি সংবাদ সম্মেলন হয় এবং সিহানুক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে আবেদন জানান, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি বিদেশে কম্বোডিয়ার এই অবস্থান জানানোর জন্য যে আমি সর্বাবস্থায়, যে কারণেই হোক না কেন, কম্বোডিয়ার টেরিটরিতে বোমাবর্ষণের বিরোধিতা করছি। তারপরেও সিহানুকের আবেদন অগ্রাহ্য করা হয় এবং বোমাবর্ষণ চলতে থাকে। সরকারের এবং সেনাবাহিনীর সদস্যরা সিহানুকের শাসন পদ্ধতির প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠতে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের দিক থেকে তার উল্টো দিকে ঝুঁকে যাওয়াকেও তারা ভালো চোখে দেখছিল না। কম্বোডিয়ার রাজনীতি একটি সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক রাজতন্ত্র কাঠামোয় সংঘটিত হয়। রাজা বা রানী হলেন রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের উপর ন্যস্ত, আইন প্রণয়নের ক্ষমতা দ্বিপাক্ষিক আইনসভার উপর ন্যস্ত। কম্বোডীয় অর্থনীতি কৃষি নির্ভর, এখানে প্রচুর মাছ পাওয়া যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ কম্বোডিয়ার কমপক্ষে 5000 বছরের ইতিহাস রয়েছে।
বর্তমান সময়ের কম্বোডিয়াকে চায়নার পর্যায়ক্রমিক ইতিহাসে ফুনান নামের অঞ্চল হিসেবে চিহ্নিত করা যায়, যেটিকে প্রথম থেকে ষষ্ঠ শতাব্দীতে ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণতম অংশকে বিবেচনা করা হয়। ফুনানকে প্রাচীন আঞ্চলিক হিন্দু সংস্কৃতি হিসাবে চিহ্নিত করা হয়, যা পশ্চিমে ইন্দোস্ফিয়ারের সামুদ্রিক ব্যবসায়িক অংশীদারদের সাথে দীর্ঘায়িত আর্থ সামাজিক যোগাযোগের সাক্ষ্য দেয়। চীনের ইতিহাসে ষষ্ঠ শতাব্দীর মধ্যে চেংলা বা ঝেনলা নামের একটি সভ্যতা পরবর্তীতে ফুনান হিসেবে পরিচিতি লাভ করে এবং পরবর্তীতে আরও বিস্তৃতি লাভ করে। নবম শতাব্দীর গোড়ার দিকে এখানে খেমার নামের সাম্রাজ্যটি প্রতিষ্ঠিত হয়েছিল। বিভিন্ন সূত্রমতে পাওয়া তথ্যমতে এখানে 802 খ্রিস্টাব্দে মাউন্ট কুলেনের প্রতিষ্ঠাতা জয়বর্মন দ্বিতীয় রাজনৈতিক বৈধতা দাবি করার জন্য একটি পৌরাণিক দীক্ষা এবং পবিত্র অনুষ্ঠানের কথা উল্লেখ করেছেন। একাদশ শতাব্দী পর্যন্ত খেমার সভ্যতার ধ্রুপদী যুগে ঐতিহ্যবাহী হিন্দু দেবরাজ সম্প্রদায়ের শক্তিশালী সার্বভৌমদের এক উত্তরাধিকার এখানে রাজত্ব করেছিলেন। প্রাদেশিক বংশোদ্ভূত এক নতুন রাজবংশ বৌদ্ধ ধর্মের সূচনা করেছিল, যা কিছু পণ্ডিতের মতে রাজকীয় ধর্মীয় বিচ্ছিন্নতা এবং সাধারণ পতনের কারণে ঘটেছিল। রাজকীয় কালানুক্রমিক ধারা 14 শতকে শেষ হয়। এর প্রশাসন, কৃষি, আর্কিটেকচার, হাইড্রোলজি, লজিস্টিক্স, নগর পরিকল্পনা এবং চারুকলার দুর্দান্ত অর্জনগুলি একটি সৃজনশীল এবং প্রগতিশীল সভ্যতার সাক্ষ্য। একই সাথে এটি দক্ষিণ পূর্ব এশীয় সাংস্কৃতিক উত্তরাধিকারের ভিত্তি। 15 শতাব্দীর মধ্যভাগে শুরু হওয়া কম্বোডিয়ান ইতিহাসের মধ্যযুগ প্রায় কম্বোডিয়ার অন্ধকার যুগ নামে অভিহিত। প্রায় 15 শতকের ক্রান্তিকাল ধরে এই পতন অব্যাহত ছিল, যদিও তৎকালীন সময়ের হিন্দু সম্প্রদায়ের সমস্ত কিছু প্রতিস্থাপন করা হয়েছিল। তারপরেও পুরাতন রাজধানীর স্মৃতিস্তম্ভগুলি একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে রয়ে গেছে। তবুও পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি থেকে মূল জনগোষ্ঠী অবিচ্ছিন্নভাবে পূর্ব দিকে চলে গিয়েছিল এবং কিছু ব্যতিক্রম ছাড়া এরা বসতি গড়ে চক্তমুখ, লংভেক এবং ওরঙের মেকং এবং টোনলে স্যাপ নদীর সংযোগস্থলে। ষোড়শ শতাব্দীতে এখানে সামুদ্রিক বাণিজ্যের খুব সমৃদ্ধশালী ভিত্তি ছিল, কিন্তু ফলস্বরূপ বিদেশি যেমন মালয়েশিয়ান মুসলিম এবং চাম, খ্রিস্টান ইউরোপীয় অভিযাত্রী এবং মিশনারিরা সরকারি বিষয়গুলিকে ক্রমবর্ধমানভাবে প্রভাবিত করেছিল। দ্ব্যর্থহীন ভাগ্য। একদিকে এক শক্তিশালী অর্থনীতি এবং অন্যদিকে সংস্কৃতি এবং বিশৃঙ্খলা রয়্যালটি লংভেক যুগের চলমান বৈশিষ্ট্য ছিল। 15তম শতাব্দীর মধ্যে খেমের ঐতিহ্যবাহী প্রতিবেশী পশ্চিমে সোম মানুষ এবং পূর্বে চাম জনগণকে ধীরে ধীরে একদিকে ঠেলে সিয়াম বা থাই এবং নাম বা ভিয়েতনামি দ্বারা পরিবর্তিত হয়। এই শক্তিগুলি সমস্ত ইন্দোচীনা নিয়ন্ত্রণের মূল হিসাবে নিচু মেকং বেসিনকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তাটি বুঝতে পেরেছিল এবং ক্রমবর্ধমানভাবে অনুসরণ করেছিল। একটি দুর্বল খেমার রাজ্য কেবলমাত্র আয়ুথায়া এবং হুতে কৌশলবিদদের উৎসাহ দিয়েছিল। খেমারের রাজকীয় আবাসগুলিতে হামলা এবং বিজয় কোনো আনুষ্ঠানিক ও বৈধ শক্তি ভিত্তি ছাড়াই সার্বভৌমত্ব ছেড়ে দিয়েছিল। উত্তরসূরি ও বিবাহ নীতিগুলিতে হস্তক্ষেপ রাজকীয় মর্যাদার ক্ষয় ত্বরান্বিত করেছিল। ওউডং মধ্যযুগের শেষ রাজকীয় আবাস হিসাবে 1601 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ঊনবিংশ শতাব্দীর শুরুতে প্রযুক্তিগতভাবে আরও উন্নত এবং উচ্চাভিলাষী ইউরোপীয় উপনিবেশিক শক্তিগুলির বিশ্বব্যাপী নিয়ন্ত্রণের নীতিনির্ধারণী নীতি দ্বারা আঞ্চলিক বিরোধের অবসান ঘটে এবং থাইল্যান্ড একটি বাফার স্টেট হিসেবে বজায় থাকে, উপনিবেশের হাত থেকে মুক্ত থাকে, যদিও ভিয়েতনাম থাকে ফ্রান্সের উপনিবেশ চিন্তাভাবনার কেন্দ্রবিন্দুতে। কম্বোডিয়া যদিও বেশিরভাগ ক্ষেত্রে অবহেলিত, একটি অনুভূত সত্তা হিসাবে ইন্দোচীন ইউনিয়নে প্রবেশ করেছিল এবং আধুনিকতাতে তার পরিচয় এবং অখণ্ডতা বহন এবং পুনরায় দাবি করতে সক্ষম ছিল। ৮০ বছরের উপনিবেশিক হাইবারনেশনের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের সংক্ষিপ্ত সময়ের দখল, যা রাজা সিহানুকের বিনিয়োগের সাথে মিলেছিল, তা ছিল পুনঃমুক্তি এবং আধুনিক কম্বোডিয়ান ইতিহাসের অপরিবর্তনীয় প্রক্রিয়া। ১৯৫৩ সাল থেকে স্বাধীন কিংডম অব কম্বোডিয়া। পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের পোলারাইজেশনে নিরপেক্ষ থাকার জন্য বিভিন্ন পলিসি প্রণয়ন করে। ইন্দোচীনের যুদ্ধ বাড়ার সাথে সাথে কম্বোডিয়া ধীরে ধীরে এতে জড়িয়ে পড়ে, যার ফলে ১৯৭০-এর খেমার প্রজাতন্ত্র আবির্ভাব এবং গৃহযুদ্ধ দেখা দেয়। তারপর এটি ১৯৭৫ সালে খেমার রুজ শাসনের অধীনে পড়ে গণতান্ত্রিক কম্পুচিয়ায় পরিণত হয়, যা কম্বোডিয়ার ইতিহাসে অন্ধকার যুগ হিসেবে বিবেচিত হয়। এরপর ভিয়েতনামের দখল ও জাতিসংঘের হস্তক্ষেপে ১৯৯৩ সালে আধুনিক কম্বোডিয়া আত্মপ্রকাশ করে। উত্তর পশ্চিম কম্বোডিয়া বটমবাং প্রদেশের লাং স্পানে একটি গুহার সাথে রেডিও কার্বন ডেটিংয়ের মাধ্যমে খ্রিস্টপূর্বাব্দে হোবাইনহিয়ান পাথরের সরঞ্জাম এবং ৪২০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে মৃৎশিল্পের উপস্থিতি পাওয়া যায়। ২০০৯ সালে ফরাঙ্কো কম্বোডিয়ান প্রাগৈতিহাসিক মিশনের প্রত্নতাত্ত্বিক গবেষণাটি গুহায় নিওলিথিক পিরিয়ডের ৭১.০০০ বছরের বিপি থেকে সম্পূর্ণ সাংস্কৃতিক অনুক্রমে নথিভুক্ত করেছে। ২০১২ সালের পাওয়া তথ্যমতে এখানের একটি পাহাড়ের গুহায় প্রাচীন গুহাবাসীর প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গিয়েছে। এই গুহাবাসীরা মূলত নিওলিথিক যুগের এবং তাদের মধ্যে উন্নত শিকারের কৌশল, শিকারের সরঞ্জাম এবং মাটির পাত্রের নিদর্শন পাওয়া যায়। একই সাথে তাদের মধ্যে সামাজিক সাংস্কৃতিক চেতনার ও নিদর্শন পাওয়া যায়। কেম্পং চেনাং প্রদেশের সামুরং সেনে খ্রিস্টপূর্ব 1500 সালের মানুষের হাড় এবং মাথার খুলি পাওয়া গিয়েছে। 2007 সালে হেং সোপাডি নামের একজন পূর্ব কম্বোডিয়ায় সার্কুলার আর্ট সাইট এবং সামরং সেনের মধ্যে তুলনা করেছিলেন। ধারণা করা হয় এই অঞ্চলের মানুষগুলো সম্ভবত দক্ষিণ পূর্ব চীন থেকে ইন্দোচীন উপদ্বীপের দিকে এসেছিল। বিজ্ঞানীদের মতে দক্ষিণ পূর্ব এশিয়ায় এরাই প্রথম ধান চাষ এবং ব্রোঞ্জের ব্যবহার করে। 2010 সালে উত্তর পশ্চিম কম্বোডিয়ার ফুনসনে নামক এক সমাধিক্ষেত্র থেকে পাওয়া কঙ্কালে পরীক্ষা চালিয়ে যে তথ্য পাওয়া যায় তা হল সেখানে আন্তঃব্যক্তিগত দ্বন্দ্বের ফলে মানুষের আহত হওয়ার প্রমাণ পাওয়া যায়। এর মধ্যে মাথায় আহত হওয়ার প্রমাণ উল্লেখযোগ্য। ওই সমাধিক্ষেত্রে আরও পাওয়া যায় সংঘর্ষ ব্যবহার হওয়া তরবারি এবং বিভিন্ন ধরনের প্রাণঘাতী অস্ত্র। দক্ষিণ পূর্ব এশিয়ার লৌহযুগ 500 খ্রিস্টপূর্বের দিকে শুরু হয় এবং ফুনান যুগের শেষ অবধি প্রায় 500 এডি অবধি স্থায়ী হয়। এটি ভারত ও দক্ষিণ এশিয়ার সাথে টেকসই সামুদ্রিক বাণিজ্য এবং আর্থ রাজনৈতিক মিথস্ক্রিয়ার দৃঢ় প্রমাণ সরবরাহ করে। এক শতাব্দীর মধ্যে জনগোষ্ঠী জটিল সংগঠিত সমিতি এবং একটি বিচিত্র ধর্মীয় বিশ্বজগতের বিকাশ করেছে, যা বর্তমান সময়ের ভাষার সাথে সম্পর্কিত। সর্বাধিক উন্নত গোষ্ঠী উপকূল এবং নিম্ন মেকং নদী উপত্যকা এবং বদ্বীপ অঞ্চলে বাস করত, যেখানে তারা ধান ও মাছ চাষ করত এবং গৃহপালিত পশুপালন করত। চীনাদের রেকর্ডে ফুনান সম্পর্কে এদের প্রথম বিন্যস্ত রাজনীতি সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। চীনাদের রেকর্ডে ফুনান সম্পর্কে এদের প্রথম বিন্যস্ত রাজনীতি সম্পর্কে বর্ণনা পাওয়া যায়। কম্বোডিয়ার সংবিধানের তৃতীয় অধ্যায়ের 43তম অনুচ্ছেদ অনুসারে বৌদ্ধ ধর্ম দেশটির রাষ্ট্রধর্ম। 95% কম্বোডীয় জনগণ থেরবাদ বৌদ্ধধর্মের অনুসারী এবং দেশজুড়ে আনুমানিক 4392টি বৌদ্ধবিহার ও মন্দির রয়েছে। কম্বোডীয় বৌদ্ধধর্ম গভীরভাবে হিন্দু ধর্ম ও স্থানীয় সর্বপ্রাণবাদ দ্বারা প্রভাবিত। আত্মা ও সম্প্রদায়ের মধ্যে ঘনিষ্ঠ আন্তঃসম্পর্ক, রক্ষক ও ভাগ্য আকর্ষক ক্রিয়া ও আকর্ষণের কার্যকারিতা এবং ব্যারমী আত্মা প্রভৃতি আধ্যাত্মিক সত্তাগুলির সাথে যোগাযোগের মাধ্যমে একজনের জীবন পরিচালনা করার সম্ভাবনা স্থানীয় লোকধর্ম থেকে উদ্ভূত। হিন্দু ধর্ম তান্ত্রিকতাবাদের জাদুবিদ্যা চর্চার বাইরে সামান্য চিহ্ন রেখে গেছে এবং হিন্দু দেবতাদের একটি দল এখন আত্মিক জগতে আত্মীকৃত হয়েছেন। উদাহরণস্বরূপ, ইয়ে মাও নামক গুরুত্বপূর্ণ নেকতা আত্মা হলেন হিন্দু দেবী কালীর আধুনিক অবতার। মহাযান বৌদ্ধ ধর্ম কম্বোডিয়ার অধিকাংশ চীনা ও ভিয়েতনামীদের ধর্ম, অন্যান্য ধর্মীয় অনুশীলনের উপাদান।
যেমন লোকায়ত নায়ক ও পূর্বপুরুষদের পুজো, কনফুসীয়বাদ এবং চীনা বৌদ্ধধর্মের সঙ্গে তাওবাদের মিশ্রণও অনুশীলিত হয়। প্রায় 2% জনগণ ইসলামের অনুসারী অনুসরণ এবং তাদের মধ্যে তিনটি প্রকারভেদ রয়েছে। দুটি চাম জাতির লোকেরা অনুশীলন করে এবং তৃতীয়টি মালয় বংশধরদের দ্বারা, যারা বংশ পরম্পরায় দেশটিতে বসবাস করে। কম্বোডিয়ার মুসলিম জনসংখ্যা 80% জাতিগত চাম বলে জানা গেছে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।